Mugen,
ওই
do you remember that time you and me laid down and looked at the stars?
Hmm?
Do you remember what you said? You said that if we were looking down from up there, nobody'd look any bigger than a grain of sand down here.
কিরে
Ain't ringing any bells.
If we had been born someplace else, someplace other than that island, I wonder what kind of people we'd have turned out to be. Are you happy now, Mugen?
Hmm? I don't know. Can't say I've given that much thought.
কিরে, উঠে পড়লি?
I think Fumi's really lucky.
You think so?
Yeah.
আমি এখন আসছি।
Because she gets to be with you, Mugen.
ওরে শোন,
I want to be with you too, like she is. I want to get out of this place.
ছেলেটা না কখন যে কি করে।
I want to run away.
সে সবে 13, অদ্ভুত এক নিষ্পাপ চোখ আর একটা জগৎ যেটা আমি অনেক আগেই পেছনে ফেলে এসেছি। প্রথমবার ওর সাথে দেখা হওয়ার মুহূর্তটা এখনও মনে পড়ে। ফুটবলটা দৌড়ে নিতে এসেছিল আমার কাছে।
ওই দি বলটা দাও।
কি নাম তোর?
আমার নাম নয়ন,
কোন ক্লাসে পড়িস?
ক্লাস 8।
ও আচ্ছা, এখানে কোথায় থাকিস?
আমার ওইদিকে বাড়ি। কেন, তুমি কি এখানে নতুন এসেছো?
হ্যাঁ রে,
তুমি এখানে কোথায় থাকো?
অতিথি অ্যাপার্টমেন্ট।
দিদি, তোমার নাম কি?
কেন রে, আমার নাম জেনে কি করবি? অর্পিতা।
দিদি, তোমাকে দেখতে না খুব সুন্দর।
আমি তখন বুঝিনি এই ছোট্ট ছেলেটা আমার দিনে এত আলো ছড়াবে, আমার অভ্যস্ত নীরবতায় এমন এক শব্দ যোগাবে যেটা শুনতে পাই শুধু মনে, কানে নয়। আমরা কেউই চাইনি কিছু তৈরি হোক, কিন্তু কখনো কখনো জীবন চুপি চুপি একটা বন্ধুত্ব আঁকে, যার ব্যাখ্যা হয় না, শুধু অনুভব করা যায়।
আজকে কি আসেনি ওই দিদিটা? নামটা কি বেশ বলেছিল, অর্পিতা। আজকে মনে হয় আসেনি অর্পিতা দিদি। কোথায় গেল, এখনো আসে না কেন? আজকে কি আসেনি নাকি? কিন্তু আমি তো দেখলাম কালকের এই পথ দিয়েই বাজার করে যাচ্ছিল। ওই তো আসছে অর্পিতা দি। ও অর্পিতা দি,
নয়ন, তুই এখানে কোথায়?
এই একটু বাজারে এসেছিলাম।
সাইকেলের হ্যান্ডেলে তো কোনো বাজারের ব্যাগ নেই, তাহলে কি ঢপ মারলো?
আমি তোমাকে একটু হেল্প করে দেবো?
না না, ঠিক আছে, এই তো চলে এসেছি।
তোমার ব্যাগ তো অনেক ভারী, দাও আমি নিই।
আরে নিতে লাগবে না, আমি নিয়ে যাচ্ছি রে। আরে বাবা, বলছি চলে এসেছি। আজ তুই খেলতে যাসনি?
হ্যাঁ গিয়েছিলাম মাঠে, এমন কেউ আসেনি বলে তাই চলে এসেছি।
দেখ, এটা হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট। দে এবার, এইটুকু নিয়ে যেতে পারবো। Thank you.
আমাকে একবার ডাকলো না, দে চলে যাই।
নয়ন আয়, এত দূর এলি যখন একটু ঘর থেকে ঠান্ডা জল খেয়ে যা।
আমি তো এটাই চাইছিলাম, বেশ ভালোই হলো।
বস, আমি আসছি।
বাবা, ঘরটা কি সুন্দর।
হাসছিস কি? গ্লুকন্ডিটা খা। আরে তোরা তো তাড়া কিসের, আস্তে আস্তে খা। তুই বস, আমি আসছি।
তুমি এখানে একা থাকো?
হ্যাঁ, তা বলতে পারিস।
হাঁ করে কি দেখছিস? আরো জল দেবো, খাবি? ওই রে, কি রে, উঠে পড়লি?
আমি এখন আসছি।
ওরে শোন, ছেলেটা না কখন যে কি করে।
নদীর ধারে বসে তোমার অপেক্ষায় থাকি, গোধূলি রং ছুঁয়ে যায়, মন যে কাঁপে তোমার ডাক শুনে।
ওই
কাঠের নৌকা দুলে যায়, তোমার ছোঁয়া লেগে থাকে হাওয়া।
বাবা, এই ছেলেটাকে আগে তো কোনোদিন অর্পিতাদের সঙ্গে দেখিনি।
কার সাথে এত হাসছে? তোমার এই বড় করে বড় করে।
এ বাচ্চা, কি দেখছো ওইদিকে?
এই তো কিছু না।
কিছু না, যা চলে যা, যা।
দূর বাবা, ভাল লাগে না, খালি কে কোথায় থেকে চলে আসে ঠিক নেই। এর মধ্যে কোথায় গেল? এক্ষুনি উধাও হয়ে গেল নাকি?
কাকে খুঁজছিস?
কাউকে না।
তোর কি হয়েছে রে? তুই আমার লুকিয়ে লুকিয়ে দেখিস জানি আমি, কিন্তু সামনে আসিস না কেন?
আর দেখবো না।
কেন দেখবি না? নে আমার ব্যাগটা, চল ফ্ল্যাটে।
দে, বস। এনে তুই জলটা খা, আমি চেঞ্জ করে আসছি।